সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইস্টার্ন ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংক লিমিটেড EBL জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ক্যাশ বিভাগে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম trainee assistant officer cash area, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে অত্যন্ত স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানাশোনা সহ অনলাইন সফটওয়্যারের কাজ জানা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা মাসিক বেতন মোট 28,000 টাকা। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আছে। কর্মদক্ষতার ভিত্তিতে এক বছর পর স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের EBL এর ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 15 মে 2024।